শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেছি তখন বাজছিল পাঁচটা, আর এখন তো দেখলে পাঁচটা চল্লিশ বাজছে। চাটা খেয়ে নিলাম আর রুদ্রবাবাও চা খাচ্ছে। এখন তো বাড়ি যাওয়ার পালা। তো দেখো গুরুজনকে প্রণাম করে নিলাম আর রুদ্রকে বললাম যে প্রণাম করে নাও, ও দেখো হাত জোর করে প্রণাম করে নিল। তারপরে তো খুব আদর করে দিচ্ছে মা আর কি ওকে। আর দেখো দিদি বসে আছে, আর কিন্তু এখন কেউই ওঠেনি, কারণ এখন অনেকটা সকাল। তো যাই হোক চলো এখন আমরা বেরিয়ে পড়ি। তারপর দেখো দিদিদের বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় চলে এসেছি। আর এই যে একটা টোটো যাচ্ছিল, টোটোটাকে আর কি ঘোরানো হলো। এদিকে আমরা এখন স্টেশনে যাব। আর জানো দিদির মনটা খুবই খারাপ, দিদি তো রুদ্রকে একদম ছাড়তেই চাইছিল না। আর দেখো রুদ্ররও খুব মনটা খারাপ, টোটোতে চেপে পড়েছে, তাও অনেকটা দূর চলে আসার পরও শুধু ওর পিপিকে দেখেই যাচ্ছে। আর তার সাথে আমারও মনটা খুব খারাপ, কারণ কদিন থাকলাম হইচই করলাম, খুবই মজা হলো, তো চলে যাচ্ছি, মন খারাপ হচ্ছে। আর বাড়ি তো যেতেই হবে তাই না বলো, যতই মন খারাপ হোক এই তো বেড়াতে আসা আর কি দু তিন দিনের ব্যাপার, শ্বশুর বাড়িতে সেই ঘরে নিজের সংসারে ফিরতেই হবে তাই না বলো। তো যাই হোক দশ মিনিট দিদিদের বাড়ি থেকে টোটোতে এলাম। তারপরে দেখো ব্যান্ডেল স্টেশন চলে এসেছি। আর স্টেশনটা কিন্তু বেশ বড় অনেকটাই। তো চলো এখন ভেতরে যাওয়া যাক।
বাজে এখন ছটা চোদ্দো আর আমরা চলে এসেছি ব্যান্ডেল স্টেশনে। আর ট্রেন ছাড়বে হচ্ছে ছটা চুয়ান্নতে। তো চলো অনেকক্ষণ এখন বসে থাকতে হবে, বসে থাকি।
অনেকক্ষণই স্টেশনে বসে থাকলাম, ট্রেনটা একটু লেটেই এলো। ট্রেনের টাইম ছিল ওই ছটা তেতাল্লিশে ঢোকার টাইম ছিল, আর এখন বাজে সাতটা দুই। দেখো এইমাত্র ট্রেন ঢুকছে আর আমরা ট্রেনে ওঠার জন্য দাঁড়িয়ে আছি। আর টিকিট তো আগের থেকেই করা ছিল। তো চলো এখন ট্রেনে উঠে পড়ি। তারপর দেখো ট্রেনটা ছেড়ে দিলাম। আর আমরা তো জানলার ধারেই বসেছি, কারণ আমাদের সিট নাম্বার জানলার ধারেই ছিল। আমি আগের সিটে বসেছি আর রুদ্রর বাবা পেছনের সিটে। তো যাই হোক চারপাশটা দেখতে দেখতে দেখো এখন চলে এসেছি বর্ধমানে। আর বর্ধমানে এসে নিয়ে নিলাম লেবু চা। আর জানো লেবু চাটা খেতে খুব একটা ভালো ছিল না, একটু বেশিই ঝাল ছিল।
এখন আমরা চলে এসেছি সাঁইথিয়াতে। অনেকটা রাস্তা চলে এলাম। আর যেন আজকেও তো ঝালমুড়ি উঠছিল না, রুদ্রর মনটা খুব খারাপ হয়েছিল, কারণ আগের দিন তো খাওয়াতে পারেনি, ওঠেনি বলে। তো আজকে দেখছি সাঁইথিয়াতে উঠলো, তো এখানে ওকে কিনে দিলাম, শুধু ওর জন্য নয় আমাদের জন্যেও নিলাম। আর কি বলো তো, বাচ্চাদের তো এইগুলোই আনন্দ, এই ট্রেনে উঠবো, এটা খাবো সেটা খাবো, তাই না? তো দেখো এখন বসে বসে খাচ্ছে আর আমরাও এদিকে খেয়ে নিচ্ছি। আর খেতে খেতে পৌঁছে যাব রামপুরহাট, কারণ আর বেশি দূরে নয় আর কি রামপুরহাট। আর দেখো এদিকে আমি খাচ্ছি আর প্রচণ্ড বাতাস দিচ্ছে, মুড়িগুলো একদম উড়ে উড়ে চলে যাচ্ছে, কি বলবো।
চলে এসেছি রামপুরহাট। রামপুরহাট ঢোকার আগে দাঁড় করিয়ে দিলে, এখন আধ ঘন্টা এখানে দাঁড়াবে। তো বন্ধুরা নেমে পড়লাম রামপুরহাট স্টেশনে। এখন বাজে দশটা দশ। তো টোটোকে ফোন করা হলো, এখন টোটো করে আমরা বাড়ি যাব। দেখো এখন ব্রিজের ওপরে উঠছি। রুদ্র এসো। আর নেমে নেমে তো চোখে মুখে একটু জল নিলাম।
ট্রেন থেকে নেমেই টোটোয় উঠে পড়েছি, আর এখন টোটোয় করেই আমরা বাড়ি চলে যাব। আর যাওয়ার পথে মিষ্টির দোকানে ভাগ্নির জন্য মিষ্টি নিয়ে নিলাম, আর শুধু ভাগ্নির জন্য নয় সবার জন্য সন্দেশ নিয়ে নিয়েছি। আর দেখো রুদ্র নিয়ে নিল ফুটি, তো ও পাইপটাকে ঢোকাতে পারছিল না, তাই আমাকে বললো ঢুকিয়ে দিতে। তো দেখো ঢুকিয়ে দিলাম। তো চলো একেবারে বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা চলে এলাম ঘরে। নিজের ঘরে এসে একদম শান্তি, সত্যি। যতই ভালো জায়গায় যাই, যেখানেই যাই না কেন, নিজের ঘর যেমনই হোক না কেন সেখানেই সব থেকে বেশি শান্তি। তারপর এসে এখন বসলাম, একটু রেস্ট নিই, তারপর তো কোমর বেঁধে কাজে লাগতে হবে। চলো জল টল খাইনি, জল খাবো।
আবার রুদ্র,
আর রুদ্র এসে এসে ঠাম্মির কাছে গেছে। রুদ্র এদিকে এসো, জামাটা খুলে না, এসো এসো, জামাটা খুলে দিই।
জামা খুলে দাও, জামা খুলে দাও।
তা কাকাদের বাড়ি চলে যাবে, তুই জামা নোংরা করে নিয়ে চলে আসবে। তুমি দেখো খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। বন্ধুদেরকে বলতে বাড়ি চলে এসেছি। এলাম, এসে তো একটু বসলাম, আর মুড়ি টুড়ি কিছু খেলাম না, কারণ ওই যে ঝালমুড়ি খেলাম, তা ঝালমুড়ি তো আগে খাওয়া উচিত ছিল, কিন্তু ওই যে নামার আগে সাঁইথিয়াতে উঠলো তো ওখানে খেলাম, সেই জন্য আর কিছু খেলাম না। তো দেখো তারপর তো গা ধুয়ে নিলাম একটু, ওখানে তো গাটা ধোয়া হয়নি কারণ খুব সকালে আর কি বেরিয়েছি। তারপরে এখন দেখো দুধটা গরম করে নিচ্ছি। আর বলছে দুদিন তো দুধ দেয়নি, মানে বৃষ্টি পড়ছিল তো, তো সেই জন্য আসেনি, তাই জিজ্ঞেস করছিলাম কদিন দিয়েছে না দিয়েছে। তো যাই হোক এদিকে দুধটা দেখো গরম হচ্ছে। মুনু মুনু মুনমুনি মুনমুনি মুনমুনি, ওই দেখো আমার আওয়াজ পেয়ে ওইদিকে ও ম্যা ম্যা করছে। মুনমুনি ভালো আছিস? মুনমুনি, এই দেখো যতবার ডাকছি ততবার সাড়া দিচ্ছে মুনমুনি।
আর জানো, ননদের বাড়ি থেকে আসতে না আসতেই খারাপ খবর পেলাম। তোমরা তো জানোই যে আমাদের দুটো মুরগি আছে, তাদেরকে রোজ সকালবেলা বের করে আমি খেতে দিতাম, আবার সন্ধেবেলা তাদেরকে তাদের ঘরে ঢুকিয়ে দরজা লাগিয়ে দিতাম। আর আসা মাত্রই শুনলাম গতকালকে একটা মুরগি মারা গেছে, আবার আজকে এই যে দেখছো এই মুরগিটা মারা গেছে। জানি না ওদের কি হয়েছে, বাবা নাকি বলছিল ওদের যে ঘরটা আছে ওখানে নাকি সাপ ঢুকেছিল, তো সেই জন্য হয়তো ওরা ভয় পেয়েছে দিয়ে মারা গেছে। তো সেই জন্য না মনটা খুবই খারাপ যে মুরগি দুটো ডিম দিত, মানে রান্না বান্নাও হতো, আবার রুদ্রও সিদ্ধ খেত, মানে খুব খারাপ লাগছে মুরগি দুটোর জন্য। তো যাই হোক, দিদি তো ওদিকে রান্না বান্না করছে, আর আমি দেখো ঘরগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। দিদি সকালে একবার ঝাড় দিয়েছিল, আবার একটু নোংরা হয়ে গেছে। ওই যে ভাগদি মুড়ি খেলো, তারপরে হচ্ছে ওই যে মুড়ি পড়েছিল, কয়েকটা পেঁয়াজের খোসাও পড়েছিল, তো সেই জন্য সব ঘরগুলোকে একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম। এদিকে দেখো দিদি উনুনে রান্না করছে, একদিকে ভাত হচ্ছে আর একদিকে হচ্ছে তরকারি। আর দিদিকে জিজ্ঞাসা করছি যে কি রান্না করছো, তো দিদি বলছে বেশি কিছু রান্না করছি না, ওই সোয়াবিন আলু পেঁপে দিয়ে একটা তরকারি করছি, আর হচ্ছে কালকের একটু টক আছে ওটা দিয়ে খেয়ে নেব। আর তোমরাই বলো বেশি কিছু কীভাবেই বা রান্না করবে, সারাদিনের কাজকর্ম, সকাল থেকে কত কাজ, মায়ের দেখাশোনা, মাকে স্নান করানো, একার কত পেরে উঠবে, তো সেই জন্য এক তরকারি রান্না হচ্ছে। তো যাই হোক, দিদিকে তখনই আমি বলেছিলাম যে হাঁড়ি কড়াটা ভিজিয়ে রেখো, আমি পরে মেজে নেব। তো দেখো দিদি হাঁড়ি কড়াটা ভিজিয়ে রেখেছিল, আর আমি এখন চলে এলাম হাঁড়ি কড়াইটা মেজে নেওয়ার জন্য। আজকে এই ছোটো হাঁড়িটাতেই ভাত হয়েছে, কারণ মা বাবা দিদি রাত্রে তো ভাত খাবে না, রুটি খাবে, তো সেই জন্য অল্প করে এই হাঁড়িটাতেই হয়েছে। তো যাই হোক, দেখো হাঁড়িটা মেজে নিয়েছি, আর এখন আমি কড়াইটাকে মেজে নিচ্ছি। আর কড়াইটা তো বেশি পড়েইনি, কারণ হচ্ছে এক তরকারি রান্না হয়েছে, তো সেই জন্য অল্প একটু পুড়েছে, ভেতর দিকটা বেশি পড়েনি আর ওপর দিকটা বেশি পড়েনি। তাই দেখো তাড়াতাড়ি করেই কিন্তু কড়াইটা মাজা হয়ে গেল। আর যেন প্রচণ্ড মেঘ করেছে বলে আমি আরও আর কি তাড়াতাড়ি মেজে নিচ্ছি, বৃষ্টি চলে এলে আর তো মাজাই হবে না, আর ভিডিও করাও হবে না। হাঁড়ি কড়াইটা মেজে নেওয়ার পর সোজা চলে এলাম কলতলায়। আর এখন আমি হাঁড়িটাতে এক হাঁড়ি জল ভরে রাখবো, কারণ ওই যে মেঘ করেছে বললাম, যদি বৃষ্টি পড়তে শুরু করে তাহলে তো কারেন্ট চলে যাবে আর জলও থাকবে না, তো সেই জন্য এক হাঁড়ি জল তুলে রেখে দিচ্ছি। জলটা ভরে নিয়ে এলাম, তারপরে এসে দেখছি দিদি সবাইকে খেতে দিতে শুরু করে দিয়েছে। আর হ্যাঁ, রুদ্রকে তো আমি আগেই খাইয়ে দিয়েছি, কারণ জানো ও না ঘুমিয়ে যাচ্ছিলো। আর ঘুমাবেই না কেন বলো, অতটা রাস্তা এসছে, আবার সকাল সকাল উঠতে হয়েছে, তো আমাদেরই তো ঘুম পাচ্ছে, তো ও তো একটা বাচ্চা, ও তো ঘুম পাবে, তো সেই জন্য ওকে আগেই খাইয়ে ঘুমটা পাড়িয়ে দিয়েছি। আর এখন দেখো বাবা মা রুদ্র বাবা খাচ্ছে, আমি একটু বসলাম, ওদের খাওয়া হয়ে যাবে, তারপরে দিদি আর আমি খেয়ে নেব।
বাবার তো খাওয়া হয়ে গেছে আর রুদ্র বাবারও খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো দিদি আমি খেয়ে নিচ্ছি, মায়ের কিন্তু এখনও খাওয়া হয়নি। আর এই যে বড় বাটিতে তরকারি নিয়েছি দেখছো, ওই যে তোমাদেরকে বললাম না কালকের টক আছে, কালকের মাছের টক একটু ছিল আর কি, ওটা তো আর নেই, তো সেই জন্য একদম ওই বাটিটাতেই খাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া করার পরেই শুরু হয়েছিল বৃষ্টি। তো ওই ঝিপঝিপ বৃষ্টি পড়ছিলো, বৃষ্টিতে ভিজেই থালা বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম। তারপরে যেন আর কোনো কাজ করতে পারিনি বৃষ্টির জন্য। তো যাই হোক, এখন দেখো সন্ধে হয়ে গেছে আর আমি এখন চাটা করে নিচ্ছি আর দুধটা গরম করে নিচ্ছি। চা করে তো সবাই চা খেলাম আর সবাইকে চা মুড়ি দিলাম। তারপরে তো রুদ্রসোনাকে পড়ালাম, কদিন থেকে তো পড়ানো হয়নি, ছিল না বলে, তাই একটু পড়িয়ে নিলাম। তারপরে দেখো আটা মেখে নিচ্ছি, রুটি করব, ওই যে মা দিদি আর বাবা রুটি খাবে সেই জন্য। আটা মাখার সময় রুদ্রকে বললাম সিঁড়িতে নুন আছে এনে দাও। ও প্যাকেটটা প্রথমে নিয়ে এসেছিলো, দিয়ে বলছে মা প্যাকেট থেকে আমি কৌটোতে ঢেলে দেবো। তাই দেখো ও ঘরে গিয়ে কৌটোটা নিয়ে এলো, দিয়ে এখন প্যাকেটের লবণটা ও কৌটোতে ঢেলে দেবে। কোনো জিনিস যদি ও প্যাকেটে দেখে না, তাহলে যেটা আর কি তার কৌটো সেটাতেও ঢেলে দেয়, বলে মা আমি ঢেলে দেবো। মানে ওই কাজটা করতে ওর খুব ভালো লাগে। চলো বন্ধুরা, এখন আটাটা ভালো করে মেখে রুটিগুলো করে নিই। রুটিগুলো করার পর অনেকক্ষণই বসেছিলাম আর এখন সাড়ে নটা বেজে গেছে। দেখো মা বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আর রুটি খাবারের কিছু করা হয়নি বলে দুধ দিয়ে রুটি খেয়ে নিচ্ছে। আর দিদিও একটা রুটি খেয়ে নিয়েছে, ওই যে সন্দেশ নিয়ে এসেছিলাম সন্দেশ দিয়ে। আর এদিকে দেখো আমরা ভাত খেয়ে নিচ্ছি, ভাগ্নি রুদ্র আর আমি। আর রুদ্র বাবাও ভাতটা বেড়েছে ওর জন্য, ও ঘরে আছে এখনও আসছে না, ডাকছি ওকে, বলছে যাচ্ছি যাচ্ছি। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।